আজকের লাউ চিংড়ি রেসিপিটি একটু অন্যরকম, চলুন একবার দেখে নিই।
আজকে একটু অন্যভাবে করবো, আর সেই জন্য কিছু চিংড়ি আমি নুন হলুদ মাখিয়ে সরষের তেলে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। জিরা রাঁধুনিটা ফোড়ন দিলাম, ওটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু কেটে রাখা আলু দিয়ে দিলাম। আজকে আমি লাউ চিংড়ির ডালনা করছি, সেই জন্য আমি একটু আলু দিলাম। আর লাউটা রান্না করবো যখন দেখতেই পাবেন ভীষণ ছোটো ছিল, ওই জন্য একটু বাড়ানোর জন্য আলুটা যোগ করলাম। লাউটা খুব কচি আর একদম ছোটো, সেই জন্য তরকারিটা একটু বাড়াবার জন্য এখন আলু দিই। আপনারা যারা যদি কেউ রেসিপিটি দেখার পর করতে চান এইভাবে, তাহলে আলুটা বাদ দিতে পারেন। একটু দেখিয়ে দিই, এখানে আলুটা ভাজার জন্য আমি আর আলাদা নুন হলুদ দিইনি। আমি চিংড়ি মাছ অনেকগুলো আজকে ভেজেছিলাম, সেই নুন হলুদগুলোর জন্যই বেশ কালার এসছে, ওই জন্য আলাদা করে আর নুন হলুদ আমি দিইনি। আলুটা আধ ভাজা হয়ে গেছে। এখন আমি কিছুটা নারকেল কোড়া এই পর্যায়ে মিশিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো, একসাথে দুটোই আবার ভাজা হয়ে যাবে। নারকেলগুলো ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি একটু মশলা যোগ করেছি, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই জিরে ধনে গুঁড়ো কিন্তু ভাজা নয়, কাঁচা। আমার রান্না করার আগে আমি দরকার মতো গুঁড়ো করে নিই। এখন একটু জল দিয়ে দিলাম, এই মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর এর আগে আমি আরেকটি রেসিপি শেয়ার করেছি, সেটা একদম মশলা ছাড়া। আপনারা যারা ভিডিওটা এটা দেখছেন তারা চাইলে ওটাও দেখতে পারেন, ওটা মশলা ছাড়া লাউ চিংড়ি রেসিপি। এই মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। এই যে এইটুকু লাউ, একদম ছোট্ট লাউ, তাই জন্য আমি আলু যোগ করেছি। আবার বলছি, আপনারা যদি কেউ রেসিপিটি এইভাবে ট্রাই করতে চান তবে আপনারা আলুটা বাদও দিতে পারেন। এখন আমি এইটুকু নুন দিলাম। চিংড়ি মাছ আলু সবগুলো ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, এবার পরে লাগলে আবার দেবো। এবার ঢাকা দিয়ে আমি এটা রান্না করে নেবো। আর মশলাটা একদম শুকিয়ে গেছিলো বলে খুব সামান্য একটু জল দিয়েছি, দেখাই যাচ্ছে। ব্যাস, এবার এই লাউ থেকে যে জল বেরোবে ওই জলেই রান্নাটা হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে যে রান্না করছিলাম বেশ কিছুটা জল বেরিয়েছে আর লাউটাও বেশ মজে গেছে। আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। লাউয়ের থেকে জলটা যে বেরিয়েছিল শুকিয়ে গেছে প্রায়। এই পর্যায়ে সামান্য একটু গুড় আমি দিচ্ছি। আর লাউটা যতটা কচি আর ভীষণ মিষ্টি, তাই গুড়টা না দিলেও হতো, তবুও একটু দিলাম। আর এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। বেশি আগে দিইনি, চিংড়ি মাছগুলো বেশিক্ষণ রান্না করলে শক্ত হয়ে যাবে। এখন আমি খুব কম আছে ঢেকে দেবো এটাকে, ঢাকা দিয়ে রান্না করে নেবো।
এবার এর সঙ্গে আর এক চামচ, ছোটো চামচে এক চামচ নারকেল কোড়া মিশিয়ে দিলাম। প্রথমে আমি 2 চামচ দিয়েছিলাম, আপনাদের দেখিয়ে দিলাম। শেষ পর্যায়ে আর এক চামচ মিশিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে কয়েক মিনিট রেখে দেবো এটা। এবার শেষ পর্যায়ে আমি এই ছোটো চামচে হাফ চামচ ঘি দিলাম। আর আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করেন নাও দিতে পারেন। আমি বললাম না, আমি আগেরটা দেখবেন আলাদা রেসিপি, আমি নানাভাবে করি, পরবর্তীতে আমি আরও কয়েকভাবে দেখাবো লাউ চিংড়ি। সেইবার এই ঘিটা আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি, আপনারা কেউ চাইলে বাদও দিতে পারেন। ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর আমার রান্নাটা হয়ে গেল। এটা পরিবেশনের জন্য একদম তৈরি।
আজকে আমি এইভাবে লাউ চিংড়িটা করলাম।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি নারকেল কোড়া দিয়ে সম্পূর্ণ নিরামিষ এই যে পাঁচমিশালি তরকারিটা করলাম। আমার কাছে যা যা সবজি ছিল সেগুলো দিয়ে করেছি।